সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। My cluster চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। একজন শিক্ষার্থীর ভাষা শেখার জন্য মাতৃভাষা বাংলাতে দক্ষতা অর্জন করা দরকার আমাদের দেশের প্রেক্ষাপটে। তো ভাষা শেখার দক্ষতা অর্জনের জন্য পড়তে শেখার দক্ষতা যদি আমরা অর্জন করতে চাই, তো কিভাবে পড়তে শেখার দক্ষতা বিদ্যালয়ে অর্জন করানো যায় এর উপরে আমার একটি ভিডিও ইতিপূর্বে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেখানে আমরা দেখেছিলাম, বলেছিলাম, আলোচনা করেছিলাম যে কয়েকটি বিষয়ের উপরে জোর দেওয়া দরকার। তার মধ্যে একটি বিষয় হলো ধ্বনি সচেতনতা। তো আমাদের ছয় দিন ব্যাপী বাংলা বিষয়ের প্রশিক্ষণে ধ্বনি সচেতনতার উপরে একটি সেশন নির্ধারণ করা আছে। তো সেই সেশনটির মূল বিষয়গুলো নিয়েই আমাদের আজকের ভিডিও। তো আমার এই ভিডিওটি আমরা আপনাদের যদি ভালো লাগে তো আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকবেন, যাতে আমি এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে হাজির হতে পারি। এবং ধ্বনি সচেতনতার এই বিষয়টি নিয়ে আমি ধারাবাহিকভাবে দুটি ভিডিও নিয়ে হাজির হব। তো আজকে প্রথম পর্বে সবাইকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। চলুন মূল ভিডিওতে।
প্রথমে আসে ধ্বনি সচেতনতা বলতে কি বোঝায়। এটা বলতে গেলে আসলে যে বিষয়টা আসে যে পড়তে শেখার প্রথম উপাদানই হলো ধ্বনি সচেতনতা। একজন শিক্ষার্থী যদি পড়তে শিখ শিখতে চায়, অর্থাৎ পড়ার স্টাইলটা সে শিখবে, কিভাবে পড়বে, তাহলে তাকে ধ্বনি সচেতন হতেই হবে। তো ধ্বনি সচেতন যদি প্রপারলি না হয় তাহলে এটা পড়তে শেখার এই দক্ষতাটা তার ভিতরে আসবে না। তো ধ্বনি সচেতনতা বলতে আওয়াজ বা ধ্বনি শুনে চিহ্নিত করতে পারা ও পরিবর্তন করতে পারার সামর্থ্যকেই বোঝায়। যে একটা আওয়াজ শুনবে বা একটা ধ্বনি শুনবে, একটা সাউন্ড শুনবে, শুনে সেটা যদি সে প্রপারলি রিকগনাইজ করতে পারে, সে যদি চিহ্নিত করতে পারে এবং সেই বিষয়টা যদি সে ধরতে পারে, তাহলে সে বোঝা যাবে যে এই শিক্ষার্থী বা এই ব্যক্তি সে ধ্বনি সচেতন। আর ধ্বনি সচেতনতার জন্য যে বিষয়টা দরকার যে সেটা পরিকল্পিতভাবে শেখাতে হয়, এমনি এমনি আসবে না। আর এটা একটা মৌখিক প্র্যাকটিসের মাধ্যমে এই দক্ষতাটা অর্জন হবে বলে ভাষাবিজ্ঞানীরা মনে করেন। তো ধ্বনি সচেতনতার প্রয়োজন কেন? যে ধ্বনি সচেতনতার প্রয়োজন শিশুদের পড়া নির্ভর করে বিভিন্ন ধ্বনির সমন্বয়ের মাধ্যমে অর্থবোধক শব্দ তৈরি করতে পারার দক্ষতার উপর।
এবং আবার লেখা ও সঠিক বানান নির্ভর করে একটি শব্দকে ভেঙে এর ধ্বনিগুলোকে আলাদা করতে পারার দক্ষতার উপর। তাই পড়তে শেখার জন্য ধ্বনি সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি একটা শব্দ যদি শিক্ষার্থীকে আমি শেখাতে চাই শিক্ষক হিসাবে, তো বিভিন্ন ধ্বনির সমন্বয়ের মাধ্যমে যদি সে অর্থবোধক শব্দ তৈরি করতে পারে তাহলে বোঝা যাবে এবং সে তখন পড়তে পড়তে পারার দক্ষতাটা অর্জন হবে। এবং দুইটা বিষয়কে আমরা এখানে গুরুত্ব দিব। একটা হলো যে ধ্বনির সমন্বয় করাটা, সেই ধ্বনির সমন্বয়ের মাধ্যমে অর্থবোধক শব্দ তৈরি করতে পারা, আর একটা হলো যে শব্দকে ভেঙে ধ্বনিগুলোকে আলাদা করতে পারা। এই দুটো বিষয় এটা আমরা ধাপে ধাপে দেখব যে এইটা করতে গেলে আমরা আসলে যে কাজগুলো করতে পারি। তো প্রথমে আমরা শ্রেণীকক্ষে একজন শিক্ষক হিসাবে যেটা করতে পারি যে একই রকম শব্দ বা ধ্বনি অথবা ভিন্ন ভিন্ন শব্দ বা ধ্বনি চিহ্নিত করা। অর্থাৎ আমি শ্রেণীকক্ষে যখন পাঠ দেব, ধ্বনি সচেতন করতে গেলে আমাকে একটু পাঠদানটা কৌশলী হতে হবে। আমার শিখন শেখানো কার্যাবলীর মধ্যে একই রকমের যদি শব্দগুলো, সেই শব্দের উচ্চারণগুলো আমি যখন ধরিয়ে দেব, যেমন প্রথম এখানে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে দুটি শব্দ আছে, বউ মৌ। তো এখানে এর দ্বারা যে এই যে মিলকরণ, তো এর দ্বারা সে হ্রস্ব উ বর্ণের যে উচ্চারণ উ, এই সাউন্ডটা তিনি ধরতে পারবেন, একজন শিক্ষার্থী ধরতে পারবেন বউ মৌ। তো এই যে বিষয়টা, আর আবার যে পাখি, এখানে যে উচ্চারণটা ভিন্ন, এই বিষয়টা যখন আমি তাকে সচেতনভাবে পড়াবো, তাকে চিহ্নিত করতে সহায়তা করব, তাহলে এই কাজ কাজটা তার তিনি অনেকটা ধ্বনি সচেতন হয়ে উঠবেন। আবার হলো যে ছন্দ হয় এমন শব্দ, ছন্দ হয় এমন শব্দ আমরা শনাক্ত করতে তাকে সহায়তা করতে পারি ক্লাসে, শব্দের সাথে মিল করে, যেমন ছুটি, টুটি, পাই, যাই, সকালে, কপালে, পাতা, ছাতা, এরকম যে শব্দের যে আরও যত শব্দ আছে, বই, কই, কলম, মলম। তো এই যে বিষয়গুলো, তো তখন হবে কি যে এই যে ছন্দের যে একটা উচ্চারণের যে কোথায় গিয়ে তার স্ট্রেসটা মানে ইয়াটা পড়ছে, তখন সে এই বিষয়গুলো ধরতে পারবে। এই জন্য সব ছন্দ হয় এমন শব্দ শনাক্ত করে শিশুকে আমি ধ্বনি সম্পর্কে সচেতন করে তুলতে পারি। এরপরে আরেকটা কাজ করতে পারি যে শুরুতে একই উচ্চারণ হয় এমন শব্দ চিনতে সহায়তা করা বা চিনতে পারা, তাকে চিনতে সহায়তা করা। যেমন কি শব্দ এখানে সেই উদাহরণ ম্যানুয়ালে যেটা দেয়া আছে বাংলা বিষয়ের ম্যানুয়ালে, সেটা হলো ইট, ইলিশ। এই যে ইট, ইলিশ, ঈশান, এখন এখানে একটা হলো ই আর একটা হলো একটা হলো হ্রস্ব ই আর একটা হলো দীর্ঘ ই। যদিও আসলে উচ্চারণের দিকে থেকে হ্রস্ব ই এবং দীর্ঘ ইর উচ্চারণের যে পার্থক্য, এটা করা খুবই খুবই অনেক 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 বেশি কঠিন। এবং তো তারপরেও যেটা হলো যে আমি যদি একই শব্দের যে উচ্চারণগুলো যদি এরকম করিয়ে যেতে পারি, যেমন কলম, কলস, কলা, কথা, আবার খ দিয়ে যদি আমি এরকম কয়েকটা খবর, খাতা, এরকম করে যদি আমি শব্দগুলো চিনতে তাকে সহায়তা করি, তখন সে বুঝতে পারবে যে এই বর্ণটার এই উচ্চারণ। তারপরে আরও একটা কাজ করা যেতে পারে যে শব্দের মধ্যকার বর্ণের বা শব্দাংশের ধ্বনি শনাক্ত করা। যেমন যদি ইট শব্দ বা বই শব্দটা বলি, তো দুটির যে পৃথক যে দুটি ধ্বনি আছে, বর্ণ আছে, এবং প্রত্যেকটা বর্ণের যে পৃথক পৃথক ধ্বনি আছে, ব, ই, ই, ট, তো এই যে বিষয়গুলো, এরকম যখন আমি একেবারে সেই ইংরেজির সিলেবলের মতো যদি আমি ভেঙে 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 প্রত্যেকটা বর্ণের আলাদা আলাদা উচ্চারণ করে শব্দাংশের ধ্বনি শনাক্ত করতে সহায়তা করি, তখনও একজন শিক্ষার্থী সে ধ্বনি সচেতন হয়ে উঠতে পারে। আরেকটা বিষয় যে শব্দের আদ্যাক্ষর বা প্রথম ধ্বনি সেটাও শনাক্ত করা। যদি সেই প্রথম ধ্বনিটাও আমি তাকে শনাক্ত করে সচেতন করে তুলতে পারি, শনাক্ত করে দেখাতে পারি, তাহলেও সে ধ্বনি সচেতন হয়ে উঠতে পারে। যেমন কলম, কলা, কলস, তো এখানে একই ধ্বনি থেকে শব্দের যে আদ্যাক্ষর, প্রত্যেকটারই কিন্তু আদ্যাক্ষর ক। তো এই যে বিষয়টা, তো আমি যদি ক শব্দটা চেনাতে পারি, উচ্চারণটা এই, তো তখন আমি শ্রেণীকক্ষে যখন এই ধ্বনি সচেতন করতে গিয়ে তাকে যখন বলবো আর কি ক, তখন তার বিষয়টা কিন্তু ওই ক উচ্চারণের দ্বারা ক বর্ণটাই তার সামনে প্রতীকায়িত হবে বা তার সামনে ভেসে উঠবে বা তার তিনি এটাকে আবার লেখায় রূপ দিতে পারবেন। তো সুতরাং পড়তে শেখার জন্য যেমন ধ্বনি সচেতনতা গুরুত্বপূর্ণ, অনুরূপভাবে লেখার দক্ষতা বৃদ্ধির জন্য ধ্বনি সচেতন হয়ে ওঠা অনেক অনেক বেশি জরুরি। তারপরে আমরা আরও যে কতগুলো বিষয় কাজগুলো করতে পারি যে এই যে এখানে যে বিষয়গুলো বলা হলো এটাই যে চূড়ান্ত তা না, আরও নানাবিধ কাজ আমরা করতে পারি, কিন্তু আমাদের প্রাথমিক পর্যায়ের যেহেতু শিক্ষার্থী এখানে সেই ব্যাকরণগত দিক থেকে বা আবৃত্তিগত দিক থেকে ধ্বনি সচেতন হওয়ার জন্য যে আরও যে মৌলিক বিষয়গুলো আছে সেগুলো আমরা শিক্ষকরা আমাদের নিজেদের পেশাগত দক্ষতার জন্য জেনে নিতে পারি, কিন্তু শিক্ষার্থীদের ক্ষেত্রে আমরা মোটামুটি এই বিষয়গুলো অনুসরণ করলে, এই পদ্ধতিগুলো, এই কাজগুলো অনুসরণ করলে শিক্ষার্থীরা অবলীলায় অবচেতনভাবেই তারা অনেকটা ধ্বনি সচেতন হয়ে উঠতে পারে বলে আমরা মনে করি। তারপরে যে অনেক কৌশলের মধ্যে আমরা প্রধানত যে তিনটা কাজ আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য করতে পারি, একটা হলো যে ধ্বনি চিহ্নিতকরণ, আরেকটা হলো ধ্বনির মিলকরণ, আরেকটা হলো ধ্বনি বিভক্তিকরণ। তো আমি যেহেতু শুরুতেই বলেছিলাম যে এই ধ্বনি সচেতন নিয়ে আমি দুটি ভিডিও ধারাবাহিকভাবে করব, আজকে প্রথম ভিডিওটা আমি শুধু ধ্বনি চিহ্নিতকরণের ক্ষেত্রে আমাদের শিক্ষকদের করণীয় কি বা আমরা কিভাবে ধ্বনি চিহ্নিতকরণ করাতে পারি সে বিষয়টি আমি এখানে উপস্থাপন করব। তো ধ্বনি চিহ্নিতকরণ করতে গেলে যেটাকে আমরা ইংরেজিতে বলি যে সাউন্ড আইডেন্টিফিকেশন, এটা যদি প্রথমে একটু প্রাথমিক কথা বলতে চাই, যে সেটা হলো যে একটা শব্দের শব্দের মধ্যস্থিত যে প্রত্যেকটা ধ্বনি আলাদা আলাদাভাবে চিনতে পারা বা পরিবর্তন করতে পারাই হলো ধ্বনি চিহ্নিতকরণ, এবং শুনে শুনে শব্দের সেই ধ্বনিগুলোকে চিহ্নিত করতে পারা পড়তে শেখার একটি অন্যতম কার্যকর দক্ষতা, যেটা আমি একটু আগেই বলেছিলাম যে আমরা যদি ওই কৌশলগুলো অবলম্বন করি তাহলে তখন শুনে শুনে সে ধ্বনিগুলো চিহ্নিত করতে পারবে, এবং সেই চিহ্নিত করতে পারলে তখন এটা তার পড়তে শেখার জন্য এবং লেখা লিখতে পারার জন্য অনেকটা বেশি কার্যকর। তো এই জন্য আমরা ধ্বনি চিহ্নিত করার জন্য সহায়তা যেভাবে করতে পারি, যে একটা হলো যে ধ্বনি চিহ্নিত করার কাজে বিভিন্ন শব্দের প্রথম অথবা মাঝের অথবা শেষের ধ্বনিটি চিহ্নিত করতে সহায়তা করে, তারপরে বর্ণের ধ্বনি চিহ্নিত করতে সহায়তা করে, তারপরে শিশুরা কোনো বর্ণের ধ্বনি চিনে, কোনোটা চিনে তারা একেবারেই যে চিনে না তা না, আবার কোনোটা চিনে না, সেটা অপরিচিত শব্দ, তো সেক্ষেত্রে সেই অপরিচিত শব্দ বানান করে পড়তে পারা, এই ক্ষেত্রেও আমরা সহায়তা করতে পারি আর কি। তো এখন এই মূলত এই কাজটা ধ্বনি চিহ্নিতকরণের এই কাজটা মোটা দাগে তিনটি ধাপে করতে হবে, এটা একেবারে বেসিক প্রিন্সিপাল। সেটা হলো যে প্রথম ধাপে যেটা হলো যে একজন শিক্ষক তিনি যেই ধ্বনি চিহ্নিত করার ক্ষেত্রে কাজটা করবেন একটা নির্দিষ্ট পাঠে, তো প্রথমে কাজটি কিভাবে করতে হয় তা তিনি নিজে করে দেখাবেন।
অর্থাৎ আমরা এরপরে একটা উদাহরণ দিয়ে দেখাবো যে অর্থাৎ একজন একটা একজন শিক্ষক যদি দেখা যায় যে সে যদি কি বলে যে একটা বর্ণ শেখাবেন, সে সেই সেইটা তিনি নিজে আগে উচ্চারণ করে বলবেন, শিক্ষার্থীকে দেখাবেন, বলবেন যে আমাকে অনুসরণ করো, আমি কিভাবে এটা উচ্চারণ করি এই বিষয়টা। তারপরে দ্বিতীয় ধাপে যেটা করবেন যে শিক্ষক ও শিক্ষার্থী কাজটি একসঙ্গে করবেন, চর্চা করবেন। তারপরে তৃতীয় ধাপে গিয়ে তিনি কাজটি নিজে নিজে চর্চা করবেন শিক্ষার্থীরা। তখন আর তিনি শুধু থাকবেন লিঙ্কার হিসাবে বা হেল্পার হিসাবে বা ফ্যাসিলিটেটর হিসাবে, যিনি পারবেন না তাকে সেই সহায়তাটা দিয়ে তিনি মূল ইয়েতে চলে যাবেন। তো এখন যদি আমরা একটা উদাহরণের জন্য আসি যে ধ্বনি চিহ্নিত করার কাজের ক্ষেত্রে শিখন শেখানো পাঠের, যে আমাদের পাঠ্যপুস্তকের যদি প্রথম শ্রেণীর একটা পাঠ্যপুস্তক আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, যে সেখানে যদি ধরি যে আমরা ছ বর্ণ এটা যদি শিখাই, তো যেমন প্রথমে এখানে আছে আমাদের স সন দিয়ে ঘর গড়ি, তারপরে একটা লাইন লেখার পরে শব্দ আছে সন এবং বর্ণ আছে স। তো আমরা এখানে শিক্ষার্থীদেরকে জিজ্ঞাসা করতে পারি যে এই যে সন শব্দের প্রথম ধ্বনি কি? তো যদি না বলতে পারে তো সেক্ষেত্রে আমরা বলে দিতে পারি যে যে প্রথম ধ্বনি হলো স। কিন্তু সম্মানিত শিক্ষকবৃন্দ, একটা মজার বিষয় হলো যে বাংলা এবং ইংরেজি উভয়টিতেই আমরা একটি জিনিস গুলিয়ে ফেলি। একটি হলো যে বর্ণের নাম, আর একটা হলো বর্ণের শব্দ। অর্থাৎ ইংরেজিতে যদি বলি একটা হলো লেটার নেম আর একটা হলো লেটার সাউন্ড। কিছু কিছু বর্ণের ইংরেজিতেও যেমন আছে, বাংলায়ও আছে, কিছু কিছু বর্ণের নামও যা শব্দটাও তা, ধ্বনিও তাই। যেমন আমরা অনেকে বলি যে স্বরে অ পড়াবো না অ পড়াবো। আসলে আমি যখন বর্ণের নাম শেখাবো তখন অবশ্যই স্বরে অ, স্বরে আ, রস্য ই, দীর্ঘ ই এটাই বলবো। কিন্তু আমি যখন সাউন্ডটা তাকে শেখাবো তখন অবশ্যই অ, আ, ই, ই এরকম। কিন্তু আবার মজার বিষয় হলো যে চ, চ বর্ণ, চ বর্ণের নামও চ, আবার এর উচ্চারণও চ, ছ বর্ণের নামও চ, আবার এর উচ্চারণ বা ধ্বনিটা সাউন্ড যেটা বলি সেই সাউন্ডটাও হলো স। তো এই জন্য আমরা এই বিষয়টা অত্যন্ত খেয়াল রাখবো। আমি যেহেতু এখন এখানে ধ্বনি শেখাতে যাচ্ছি, অর্থাৎ সাউন্ডটা শেখাতে যাচ্ছি, এখানে আমি জিজ্ঞাসা করতে পারি যে এই সন শব্দের প্রথম যে বর্ণটা, সেই প্রথম বর্ণের যে ধ্বনি বা সাউন্ড সেটা কি? স। তো স এখন আমরা এটা একটা গেম লাইক অ্যাক্টিভিটিসের মাধ্যমে শিক্ষার্থী সে এই স বর্ণটা মানে এটার ধ্বনি সম্পর্কে সে কতটা সচেতন সেটা একটা গেম লাইক অ্যাক্টিভিটিস হতে পারে। যে দেখো আমি স দিয়ে যত শব্দ বলবো তখন তোমরা হাত তুলবা, আর যদি আমি স বর্ণ দিয়ে অন্য কোনো শব্দ বলি যেটার মধ্যে স উচ্চারণ নাই, তখন তোমরা হাত নামিয়ে ফেলবা, এরকম হতে পারে। করে কি হতে পারে যে সন, ছাতা, ছাগল, ছাত্র, সবগুলাই স আছে। তো এই শব্দগুলা যখন আমি বলবো, একজন শিক্ষক বলবেন ক্লাসে, এর দ্বারা কি হবে যে শিক্ষার্থীরা হাত তুলবে। মাঝে মাঝে যদি শিক্ষার্থীর অ্যাটেনশন দেখার জন্য তিনি বললেন কি যে জগ, তো এর মধ্যে তো স উচ্চারণ নাই। তিনি বললেন কি যে বিদ্যালয়, তো এর মধ্যে তো স উচ্চারণ নাই। তো এর মধ্য দিয়ে হতে পারে কি যে এই গেম লাইক অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে আমরা একজন শিক্ষক হিসেবে শ্রেণীকক্ষে আমি শেখন শেখানো কার্যাবলীতে একজন শিক্ষার্থীর তার কি বলে যে ধ্বনি সচেতন তিনি আছেন কিনা, তার অ্যাটেনশনটা আসছেন কিনা, তিনি সেই নির্দিষ্ট বর্ণের কার্যক্রমটা ধরতে পারতেছেন কিনা সেটা যাচাই করা যায় এবং সেই আলোকে ফিডব্যাক দেওয়া যায়। সবশেষে এই গেম লাইক অ্যাক্টিভিটিসের শেষে যেটা একটা ফিনিশিং টানানো যায় কি যে দেখো আজকে আমরা যে এই খেলার মাধ্যমে যেই বিষয়টা শিখলাম সেটা হলো কি যে আমরা শিখলাম স, অর্থাৎ ধ্বনিটা এই এই বর্ণের যে উচ্চারণটা সেটা আমরা শিখলাম। এবং সম্মানিত শিক্ষকবৃন্দ, আমি যে বিষয়টা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এখানে লেখা কিন্তু শুনি ও বলি। এখানে কিন্তু কোথাও এই পাঠটা যখন একজন শিক্ষক শ্রেণীকক্ষে দেবেন সেই দিন কিন্তু তিনি লেখাবেন না, ইভেন পড়াবেনও না। শুনি ও বলি, অর্থাৎ শুনবে আগে, শুনবে কার কাছ থেকে? অবশ্যই শুনবে শিক্ষকের কাছ থেকে প্রথমে, তারপরে বলবে, বলবে কে? শিক্ষার্থী বলবে। আবার শিক্ষকও শুনতে পারেন, সেটা পরবর্তী স্টেজ, কিন্তু ফার্স্টে প্রথম স্টেজ হলো যে student should listen to teacher first. তো এইটা হলো বিষয়। এই দিকটা খেয়াল রেখে আমরা এই বিষয়গুলো আরও বিস্তারিতভাবে টিজিতে বলা আছে এবং বাংলা বিষয়ে যারা প্রশিক্ষণ গ্রহণ করেছেন তারা তো পেয়েছেনই, আর যারা প্রশিক্ষণ পান নাই আমি আমার এই ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর এরপরে আমরা পরবর্তীতে আরও যে দুইটি বিষয় রয়ে গেছে সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।